কি আসিলি তুই?
গায়ে হাত দেন কে?
তোর কি চুমা দিব? তোর চুমা দিব, চুমা দিব? হ্যাঁ, তোর ডেলি ডেলি গাড়াই, তোর গায়ে লাগে না? হ্যাঁ, তোর গায়ে লাগে না যে তোর গাড়াই? তুই জানোস না আমার ডাকের আগে তুই আবি, না তোর গলা টিপা মেরে নেবো আমি। হ্যাঁ, তোর কি করবো?
মারেন কে?
হ্যাঁ, তোর কি করবো?
আবার থাপড়াইতেছেন।
তোর খাবরামু, তোর লাইতামু, তোর উঠতামু, তোর সব কিছু করবো।
বাইরো, ধরো নাও বান্দরে, অনেক জ্বালাইছস তুই। হল আর পুত, আজকে তুই বুঝবি কত দামের কত ছেলে। একদম রিমান্ড আছে না, আজকে রিমান্ড দিমু তোরে।
তোর ইচ্ছা করতেছে কি জানোস, গলায় পেস্টটা দে এমনি মেরে ফেলাই। কি আসছে?
আমার জামাই এসে।
এই বিরা যদি বেশি কথা কস না, পিস আছে না একবার বগলা করে রাখলাম, বগলা। আমার বোন যখন যেটা হুকুম দেবো সেটা করবি, তাইলে তোর কি বোঝানোস? এই যে শাস্তি দিতেছি না, শাস্তির মাত্রাটা একটু কমবো। আর যদি এই সমস্ত কাজ না করস, আমার বোনের কথা না শুনস, প্রত্যেক দিন আমি এই বাড়িতে আমু আইসা তোর মনে কর শাস্তির মাত্রা এখন এতটুকু আছে না, এত বড় করে দেবো।
আবার কি আসলো? আরে ভাই আসছো?
হ্যাঁ, বুড়া বান্দর ডাকো।
আরে আস্তে কথা বলো।
কি এ রাস্তে কথা কমু? আলার পুত্র ডাক দে।
আরে আস্তে।
কেন না তো আস্তে কি আমি কি শুন নাকি?
আরে আমার জামাই ঘরে আসছে।
তোর জামাই করে
হ, এরকম চিল্লাইতেছো কেন? আস্তে কথা বলবা, চিল্লাবা না কিন্তু, চিল্লাইও না।
শালার পুত, তোর আজকে খবর আছে, গেছিস কই?
হ্যাঁ, অফিসে গেলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? অফিসে যেতেছেন? ঠিক আছে যান।
কখন আসছেন?
এই তো কেবল আসলাম।
ঠিক আছে, থাকে না।
আচ্ছা ঠিক আছে।
হলার পুত, বাইরো বাইরো, ধরো নাও বান্দরে, অনেক জ্বালাইছস তুই। হলার পুত, আজকে তুই বুঝবি কত দামের কত ছেলে। একদম রিমান্ড আছে না, আজকে রিমান্ড দিমু তোরে।
তোর ইচ্ছা করতেছে কি জানোস, গলায় পেস্টটা দে এমনি মেরে ফেলাই, একবারে শেষ করে হলাম। চাই রেসেস কি লিগা দেই। আচ্ছা আর দে, তোর হাত আজকে বাইন্দা বস্তার ভিতরে বইরা তোর সুন্দর করে মনে কর সিস্টেম করে ফেলাই দেব, তুই কইতেও পারবি না। সুন্দর করে হাত খোসালাটা।
ভাইয়া
দেখ তো কে আইছে, কি আসছে?
আমার জামাই এসে।
এই বিরা যদি বেশি কথা কস না, পিস আছে না একবার বগলা করে রাখলাম, বগলা। জ্যাকেটটা খুলে দে,
খুলে দিব।
যা যেটা কই সেটা কর।
তুমি না এইমাত্র গেলা, আবার আসলা?
একটা দিন কি সব?
কিছু না, ওই প্রেশার উঠছে তো, ওই জন্য ঘাটটা টিপে দিতেছি।
ও
মুরব্বী মানুষ, কষ্ট হইতেছে না ওনার অনেক। আপনি নাই বাসায়, বলেন সেবা যত্ন তো করতে হবে।
ভাল লাগতেছে এখন একটু?
বেশি খারাপ লাগতেছে আব্বা?
না আমি আসি, আপনি টেনশন করেন না, কোনো টেনশনের কিছু নাই। যান আপনি অফিসে যান, নিশ্চিন্তে যান। শরীরটা একটু যত্ন তো নিতে পারেন। হ্যাঁ বয়স হয়ে গেছে, তুই বেটা আরাম পেয়ে গেছিস বেশি, তোর আমি গা টিপে দেবো, তোর এক গলা টিপা মাইরা নাম বেটা। উড়াই রে উড়া বুড়ে শালার প্রতি যে আবার বং ধরে, ওইটা ল, গামছাটা ল, শালার প্রতি বান হাত হুম ওঠ, তোর এসকে শেষ করে এলাম আমি।
এইটা যত সব ঝামেলা, তো বুড়ি গঙ্গা নিয়ে হালাই থুই।
আপনি এমন করতেছেন কেমন লাগে?
কেমন করতেছি তোর লগে
এই যে মারতাছেন, বানতাছেন,
তুই বুঝোস না এগুলা কে লিয়া করতেছি?
এর লেগা
এখন থেকে বাড়ির সমস্ত কাজ তুই করবি, বাজারে যাবি, ঘর মুছবি, ঘর ঝাড়ু দিবি, আমার বোনের কাপড় চোপড় ধুবি, আমার বোনের জুতাটা পর্যন্ত তুই পরিষ্কার করে দিবি।
এটি তো করাই সব,
কথা কসকে কথা কম ক, আমার বোনের কথা মতো চলবি। আমার বোন যখন যেটা হুকুম দেবো সেটা করবি, তাইলে তোর কী বোঝানোস? এই যে শাস্তি দিতেছি না, শাস্তির মাত্রাটা একটু কমবো। আর যদি এই সমস্ত কাজ না করস, আমার বোনের কথা না শুনস, প্রত্যেক দিন আমি এই বাড়িতে আমু আইসা তোর মনে কর শাস্তির মাত্রা এখন এতটুকু আছে না, এত বড় করে দেবো।
সব সব কামই তো করায়।
আমার কথা কইলে একদম
কথায় কথায় মারেন কে?
আর তোরে যেইভাবে গারামু না, তোর পোলায় জীবনও বুঝতো না। এক কাজ কর, রান্না করে যায়া রান্না বান্নার কাজটা মোটামুটি শেষ কর, করে আমার জন্য কাপ ভালো করে দুই একটা কফি বানাই নিয়ে আয়। যা।
কিন্তু কফি বানাইতে পারি না,
কি পারস তুই? হে বেটা কি পারস তুই? হ্যাঁ
গায়ে হাত দেন কে? মারেন না, আমার শরীর ভালো না।
খাইতে পারস? তোর শরীর ভালো না, যদি মাইন না খাইতে চাস যা কাজ কর, যা যাস না কেন?
আস্তে কথা কন।
যা যা।
কি হয়েছে আপনার? কি রোগ আছে?
আল্লাহর তুই কিন্তু বেশি কথা বলছ।
আপনি মনে হয় অসুস্থ, ডাক্তার দেখান।
যা। আল্লাহ বুই রইলে কি হইছে? তেরা মাঝে মধ্যে মন চাই কি কানের নিচে দিই, খালি বসকে দিয়ে কিছু কই না।
পোলার মতো।
ঘরে খাবার আছে,
আসো তোমার ফল কেটে দি।
যা তুই আইতাছি। এ আল্লাহর পুত, দ্রুত হাত চালায় কাজ কর, আমি আছি কিন্তু, বুঝেছি তো, বুঝিস নাই? তাড়াতাড়ি কর।
এক ওই ব্যাগটা দাও। কি আব্বা, শরীর খারাপ? কিছু কইবা?
তোর একটা কথা কইতাম।
বলো।
এই নাও তোমার ব্যাগ। আরে বাবা, ডাইনিং টেবিলে নাস্তা দিছি, চলেন নাস্তা করেন, দেরি হয়ে যাইতেছে, যাও না কেন?
আচ্ছা রাত্রে শুনবনি।
বুইড়া খাড়াস, পোলার কাছে কি করতে চাইছিস? হ্যাঁ কিচ্ছু না, আমি শুনি না, একদম ঘর থেকে বাইর করে দেবো।
কিচ্ছু না,
বাথরুমে আমার কাপড় চোপড় আছে, এগুলো তাড়াতাড়ি এখনই যাইতে হবে। ওঠ, তোর শরীর আল্লাহর পুত, ওঠ, ওঠ, নাহলে কিন্তু আমার বাইরে খবর দেবো।
শরীর ভালো না,
ওঠ ওঠ ওঠ, যা বাথরুমে যা, কাপড় আছে বাথরুমে, তো ধুইয়া তারপর বাইরে হবি।
হারামজাদি কু এরকম বেয়াদব মাইয়া আমি জীবনও দেখিনি। হারামজাদা হেনে
কে ফোন দিল আবার? আব্বা? হ্যালো,
বুইড়া, এই বুইড়া, কানে ওঠে না? হ্যাঁ, এই বুইড়া, বুইড়া, এই বুইড়া, কানে শুনোস না বয়রা? কই আসিলি? কই আসিলি তুই?
গায়ে হাত দেন কে?
তোর কি চুমা দিব? তোর চুমা দিব? চুমা দিব? হ্যাঁ, তোর ডেলি ডেলি গাড়াই, তোর গায়ে লাগে না? হ্যাঁ, তোর গায়ে লাগে না যে তোর গাড়াই? তুই জানোস না আমার ডাকের আগে তুই আবি, নাহলে তোর গলা টিপ্পা মেরে নেবো আমি। হ্যাঁ, তোর কি করবো?
মারেন কে? আবার থাপড়াইতেছেন।
তোর থাপড়ামু, তোর লাইতামু, তোর উঠতামু, তোর সব কিছু করবো। এখন কই আসলি?
আপনার বোন এক গাঁটটি কাপড় দিছে, এগুলি সব ধুইলাম।
যা, আমার এটা কবে বানাইলে?
এই আমার কাপড় ধুইছেন?
পেটিকোট ব্লাউজ সব ধুইছেন?
ধুইছি।
যান, রান্নাঘর প্লেট আছে, ওগুলো যাই ধুয়ে দেন।
পারল।
ভাইয়া তুই পারবি না, তোর ঘরে পারবো। হালার পুত, এতদিন কইছি যে তোরে বানমু, আজকে ঠিকই বানমু। ভাইয়া গামছাটা কই? গামছাটা
শয়তানের বাচ্চা, প্রত্যেকদিন আমার আব্বার সাথে এগুলি করস, আগে বাসাতে আই.
তোরে আজকে ঝুলাম
বান্ধ বইরা রে।
তোর পা দুটা ওই যে ফ্যান আছে না, ওই যে উপরের দিকে তাকা, ফ্যানের লগে ঝুলামু, তোর মাথাটা নিচে দেবো, আর তোর মনে কর টাস টাস করে বাইরামু আজকে।
তোরও আজকে আমি জুলামু, তোর বোনেরাও জুলামু, এমন গাড়ান গাড়ামু বাপের নাম ভুলে যাবি।
তুমি এই সময় বাসায়?
আমি তো হঠাৎ করে বাসায় চলে আসছি, হঠাৎ করে বাসায় চলে আসছি। কিরে প্রতিদিন এগুলি করস?
আমি কিছু করি নাই।
কিছু করস না? আমার আব্বা যদি ফোন না দিত তাহলে তো আমি জানতেই পারতাম না।
হ্যাঁ,
হ্যাঁ এই যে আব্বা, তোমার মোবাইল না এটা?
আমার মোবাইল, আমার মোবাইল, আমার মোবাইল।
আমি জানি না ভাইয়া।
আপনার মোবাইল আমার কাছে।
হ্যাঁ, আপনারা এত বড় চালাকি করছেন আমার সাথে, আমার মোবাইলটা নিয়ে গেছে।
চোর ধরার লাগে, চোর চোর। এই বাসায় আসাস আমার আব্বার উপর অত্যাচার করার লেগে?
না,
আমার আব্বার দিয়ে প্রতিদিন বাসার কাজ করাস। হ্যাঁ আব্বা উঠো,
আপনার আব্বার যত্ন নেই আমি। ওই আজকে হয়েছে কি,
না এনে নিচে বয়, এনে বয়, এদিকে এনে বয়, এনে এনে বয়। এ প্রতিদিন আব্বার উপরে নির্যাতন করস। হ্যাঁ আমি তো ফোনে সব শুনছি তো। আমি অফিসে যায় আর ঢুকছি মাত্র, এর মধ্যে ফোন আসছে, আমি তো সব শুনছি নিজের কানে। এ আমার আব্বা একটা মানুষ বাসায়, তোর কি শাশুড়ি আছে, তোর দেবর আছে, ননদ আছে, আছে কেউ আছে? তোর বিয়ে করছি কেন? আমার সংসারের কাজকর্ম করার জন্য, আমার আব্বা সেবা যত্ন করার জন্য। কয়টা রাঁধবি, খাবি, ঘুমাবি, এই তো আর অন্য কিছু না তো করস। তোর কাপড় চোপড় দোয়াস আমার আব্বারে দিয়ে। হ্যাঁ
তুই জানোস না বাবা, তো 1.5 বছর ধরে এগুলি করতেছে, এর পাউডার সিদ্ধ আমার দিয়া টিপাই।
ঠিক আছে।
মিথ্যা কথা।
আমার বাপে মিথ্যা কথা কয়, আমার বাপে মিথ্যা কথা কয়।
টিপলে টিপছে একটু, টিপলে কি হয়?
তোর আজকে মনে করছে, তোর আজকে মনে কর টিপা মতরে।
তোর তালাক দিম।
ভাইয়া
আমি কি কমো?
ওঠ ওঠ। আমার আব্বারে প্রতিদিন গামছা দিয়া বাইন্দা তারপরে আমার আব্বার উপরে অত্যাচার করস। উঠ উঠ। আমি তো মনে করছিলাম আমি তো মনে করছিলাম তুই ভালো, আমি তো মনে করছিলাম তুই ভালো, কিন্তু তোর ভিতরে যে একটা খারাপ রূপ আছে এটা তো আমি আগে বুঝতে পারি না, আজকে বুঝতে পারছি। তোর বোনের লইয়া যা,
কইলে যাবো আমার বোনের, আমার বাড়িতে কইলে যাবো।
তোর বাড়িতে লইয়া যাবি। তোর বোন আমি রাখবো না তো।
আমার বোনের জায়গা তো আমার বাড়িতে নাই, আমি রাহুল আমার বোনের।
এদিকে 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 কথা কথা বল। কেমনে বানছিল আব্বা? তো তোর ঠোঁট বন্ধ। কেমনে বানছিল? বাস বান্ধব
আমার নাম মুরব্বী,
বান্ধব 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 বান্ধব।
আপনার আমার আব্বা লাগে না, আমার মারেন না, মার খেতে পারি না।
এ আমার আব্বারে কি লেগে বানতি?
আমার বইনে কইছে
আমি কই নাই,
কেন এগুলি করছিস? কেন কস না কে?
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে। তুই জানতি না আমি যদি জানি এগুলি অবস্থা খুব খারাপ হইব, জানতি না?
আমার ভাইয়ের বুদ্ধি।
তোর ভাইয়ের বুদ্ধি।
মিশা কথা, মিশা কথা।
কাপড় চোপড় গোছা।
বাবা
এ কাপড় গোছা চোপড় গোছা যা, তো রাখুন না,
এবার মতো মাফ করে দাও।
কোনোবারের মতো মাফ করুন না। যে মাইয়া শ্বশুর বাড়ির থেকে জামাইয়ের খায়, জামাইয়ের পরে শ্বশুর শাশুড়ির উপরে অত্যাচার করে, ঘরের কাজ করায়, কাপড় চোপড় ধোয়ায়, রান্না বান্না করায়, তারে নিয়ে সংসার করা যায় না, তারে নিয়ে সংসার করা যায় না। যা যা।
ভাইয়া ওঠো।
উড়া উড়া
হে ওরে পরে ধর, ওরে ভিতরের রুমে নিয়ে হের পরে মনে কর যে
ভিতরে রুমে নিলে আমার গাড়াইবো বই না, আমার বাঁচাবো
সোরা মারছি না,
ও বই আমার বাঁচাবো তো চোরা মার দিব বই।
যা। রে বাইরে টাকা।
আসলে আব্বা, আপনার সাথে এগুলো করা উচিত হয় না, আপনি একজন বয়স্ক মানুষ। এবারের মধ্যে আমাকে ক্ষমা করে দেন।
তোমারে মাফ করা যাবে না, তুমি আমার মাইরা খাইবা।
এরকম ভুল আর কখনো হবে না।
এরকম ভুল আর তোর করার দরকার নেই। বাপের বাড়ি যাবি, তুই তোর বাইরে বানবি, হেতরে বানবো, একজন একজনের উপর অত্যাচার করবি। বাইরে বাসাতে বাইরে। তুই যে ডাকাইতে ডাকাইত, তোর দিকে তাকাইলে মনে হয় কি R15 চিনস? R15 দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু এটার ইঞ্জিনটা
আব্বা বুঝান আপনার ছেলের,
তুমি যে ডাকায়, তোমার আব্বাইকে লঞ্চে ডাকাতি করতো।
এবারের মতো
কোনোবারের মতো ক্ষমা করুন না। যা
ভ্যালু যে
ওরা গাড়াইলে তারপরে ওরা ছাড়ুন। যা যা, কিচ্ছু জানে না, নিষ্পাপ একটা মেয়ে শ্বশুর শাশুড়ির উপর অত্যাচার করে। যা, ডিভোর্সের কাগজ পাঠাই দিব, যা।
একবার ভাবা দেখ।
মরে গেলে বাবু নি, যা। এই উঠ উঠ বেটা উঠ, বং ধর বং উঠ।
তাহলে আব্বা আমার বাঁচান, তাহলে আব্বা, তাহলে আব্বা আমার বাঁচান,
তোরে ভিতরে রুমে নিয়ে।
তাহলে আব্বা।